ব্রেকিং নিউজ, আজ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে পে স্কেল গেজেট নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ ও উচ্চ পর্যায়ে বৈঠক শেষে বহুল আলোচিত পে স্কেল গেজেট প্রসঙ্গে জাতির উদ্দেশ্যে তাৎপর্যপূর্ণ বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা। আনুষ্ঠানিক এই দীর্ঘ বৈঠকে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, সম্প্রসারিত আন্দোলন, প্রশাসনের প্রস্তুতি এবং সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে চলমান অনিশ্চয়তা সবকিছু একসাথে পর্যালোচনা করা হয়। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলার বাহিনী এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময় পে স্কেল গ্যাজেটকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের মধ্যে যে উৎকণ্ঠা ও প্রত্যাশা তৈরি হয়েছে, সরকার তা গভীরভাবে উপলব্ধি করেছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে জানান, এই ইস্যুকে কেন্দ্র করে যেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে সে বিষয়ে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থান রয়েছে। যে কোনো আন্দোলন বা কর্মসূচি শান্তিপূর্ণ হতে হবে এবং রাষ্ট্রীয় স্থিতিশীলতা রক্ষা করাই সরকারের প্রধান দায়িত্ব, এ কথা আবারও স্মরণ করিয়ে দেন তিনি। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, পে স্কেল গেজেট কোনো হঠকারী সিদ্ধান্তের বিষয় নয়। এটি দেশের অর্থনৈতিক সক্ষমতা, রাজস্ব আহরণ, মূল্যস্ফীতি, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় এবং ভবিষ্যৎ আর্থিক ভারসাম্য সব দিক বিবেচনায় নিয়েই চূড়ান্ত করা হচ্ছে। তিনি জানান, পে কমিশনের সুপারিশসমূহ দীর্ঘ সময় ধরে পর্যালোচনা করা হয়েছে এবং সংশ্লিষ্ট সব পক্ষের মতামত নিয়ে এই একটি গ্রহণযোগ্য কাঠামো দাঁড় করানোর চেষ্টা চলেছে। তাই সামান্য বিলম্ব হলেও সেটি রাষ্ট্রের স্বার্থেই করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সরকার শান্তিপূর্ণ মত প্রকাশে বিশ্বাসী, তবে কোনোভাবেই সহিংসতা, অবরোধ বা প্রশাসনিক অচল অবস্থায় মেনে নেওয়া হবে না। বৈঠকে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা যায়।
একই সঙ্গে তিনি কর্মচারী নেতাদের প্রতি আহ্বান জানান, আলোচনার পথ খোলা রেখে সরকারের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে সমস্যার সমাধান এগিয়ে আসতে। পে স্কেল গেজেট প্রকাশের সময়সূচি নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রশাসনিক ও আইনি প্রক্রিয়া শেষ হলেই গেজেট প্রকাশ করা হবে। এক্ষেত্রে সরকারের কোনো ধরনের চাপ বা আলটিমেটামের কাছে নতি স্বীকার করবে না, আবার অযৌক্তিক বিলম্ব করবে না। তিনি জোর দিয়ে বলেন, গেজেট প্রকাশের পর বাস্তবায়নের কোনো জটিলতা না থাকে সেটির প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পন্ন করা হচ্ছে। অপরদিকে বৈঠকে দেশের বর্তমান অর্থনীতি প্রেক্ষাপট নিয়েও বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক অর্থনৈতিক চাপ, মুদ্রাস্ফীতি এবং রাজস্ব ঘাটতির মাধ্যমে সরকার কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে চায়। তবে সেই সঙ্গে উন্নয়ন কার্যক্রম, সামাজিক নিরাপত্তা কর্মসূচি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপর যাতে নেতিবাচক প্রভাব না পড়ে সেদিকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়াই এই মুহূর্তে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টার বক্তব্যে আরও উঠে আসে যে পে স্কেল নিয়ে বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তিনি সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়ে বলেন, সরকার আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনো তথ্য বিশ্বাস করার জন্য নয়। সঠিক তথ্য শুধু সরকারিভাবেই প্রকাশ করা হবে এবং গেজেট আকারে তা চূড়ান্ত রূপ পাবে বলে তিনি জানান। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবশেষে প্রধান উপদেষ্টার আশ্বাস দেন, সরকার আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে বিশ্বাসী এবং খুব শীঘ্রই পে স্কেল গেজেট নিয়ে স্পষ্ট বার্তা পাওয়া যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখাই এই মুহূর্তে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। ফলে সরকারি কর্মচারী সহ দেশের সাধারণ মানুষের সৃষ্টি এখন সরকারের পরবর্তী সিদ্ধান্ত। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করছি এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকল।